কলকাতাগামী একটি বাস থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণে নগদ অর্থ। ঘটনায় গ্রেপ্তার চার অভিযুক্ত। ইতিমধ্যেই ধৃতদের বর্ধমান আদালতে পেশ করেছে মেমারি থানার পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার পুলিশ দুর্গাপুর এক্সপ্রেসওয়ের উনিশ নম্বর জাতীয় সড়কের PalsitTollplaza য় ভাগলপুর থেকে কলকাতামুখী একটি বেসরকারি বাসে হানা দেয়। দুটি ব্যাগ থেকে সেখানে বাহাত্তর লক্ষ টাকা উদ্ধার করে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ এই অভিযান চালায়। এরপরেই বিপুল পরিমাণে নগদ অর্থ উদ্ধার হয়। সেই টাকা গুনতে আনা হয় মেশিন। এই বাহাত্তর লক্ষ টাকার কোনো বৈধ নথিপত্র দেখাতে না পারায় বাসের দুই চালক, খালাসি এবং এক যাত্রীকে গ্রেপ্তার করে মেমারি থানার পুলিশ। ধৃতরা শম্ভুনাথ বর্মা, বাবলু দাস, কৃষ্ণ দাস এবং নবীন কুমার সিং। এরা ভাগলপুর ও বাঁকা এলাকার বাসিন্দা। নবীন কুমার সিং ও বাবলু দাস বাসের চালক, অন্যদিকে কৃষ্ণ দাস বাসের খালাসি ও শম্ভুনাথ বর্মা বাস যাত্রী বলে জানা গেছে। শুক্রবার মেমারি থানার পুলিশ চার অভিযুক্তকেই বর্ধমান আদালতে পেশ করেছে।
তিনটে হলো তার আচ্ছা, ওই একটা ওদিকে।
পাঁচ ছয় সাত আট নয়।